সকালবেলার আমির রে ভাই, ফকির সন্ধ্যাবেলা, এই বাক্য যেন চোখের সামনের এই দৃশ্যের সাথে পুরোপুরি মিলে গেল। হেলিকপ্টারের দড়িতে ঝুলে পালাচ্ছেন নেপালের মন্ত্রীরা। এই দৃশ্যটি সোশ্যাল মিডিয়াতে রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে। যে কিনা খানিক সময় আগেই ক্ষমতার দাপট, সৈন্য সামন্ত নিয়ে চলাফেরা করতেন, সেই কিনা প্রাণভয়ে বাঁচতে হেলিকপ্টারের দড়িতে ঝুলে পালাচ্ছেন। নিয়তি কতই না নির্মম। গেল কয়েকদিনের সহিংসতায় ভেঙে পড়েছে নেপালের কাঠমান্ডুর পরিস্থিতি। সেনারা গতকাল থেকে রাজধানীর রাস্তায় টহল দিচ্ছেন এবং মানুষকে ঘরে থাকার নির্দেশ দিয়েছেন। মঙ্গলবার কয়েক হাজার তরুণ বিক্ষোভে যোগ দেন। জেনজি নেতৃত্বাধীন এই বিক্ষোভকারীরা সরকারি কর্মকর্তাদের বাড়ি ভাঙচুর করে এবং পার্লামেন্ট ভবনে আগুন ধরিয়ে দেয়। তারা তথ্য ও যোগাযোগ প্রযুক্তিমন্ত্রী পৃথ্বী সুব্বা গুরুঙ্গের বাড়ি পুড়িয়ে দেয়। উপপ্রধানমন্ত্রী ও অর্থমন্ত্রী বিষ্ণু পোড়েলের বাসভবনে ইটপাটকেল ছোড়ে। এছাড়া নেপাল রাষ্ট্র ব্যাংকের গভর্নর বিশ্ব পোড়েল এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখকের বাড়িতেও হামলা চালায়। এক ভিডিওতে দেখা যায়, অর্থমন্ত্রীকে রাস্তায় ধাওয়া করে বিক্ষোভকারীরা আঘাত করছে। এছাড়া বেশ কিছু মন্ত্রীকে রাস্তাঘাটে জনগণের হাতে অপদস্থ হতে দেখা যায়। তবে সবচেয়ে বেশি যে দৃশ্যটা সবার চোখকে আটকে দিয়েছে, সেটি হচ্ছে হেলিকপ্টারের দড়িতে ঝুলে মন্ত্রী ও তার পরিবারের সদস্যরা পালিয়ে যাচ্ছেন। ভিডিওটিতে মূলত দেখা যাচ্ছে সেনাবাহিনী হেলিকপ্টার দিয়ে মন্ত্রী ও তার পরিবারকে উদ্ধার করছে। ঝুলে থাকা অবস্থায় তাদের উড়তে দেখা যায় কাঠমান্ডুর একটি হোটেলের উপর দিয়ে। একই সময়ে শহরের বিভিন্ন এলাকায় ধোঁয়ার কুণ্ডলী উঠতে থাকে। এক শ্বাসরুদ্ধকর অবস্থার মধ্য দিয়ে তাদের উদ্ধার করে সেনাবাহিনী। মূলত এই সহিংসতার সূচনা হয় সরকারের সিদ্ধান্তে সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করার পর। ফেসবুক, এক্স ও ইউটিউব বন্ধ করে দেওয়া হয়, কারণ সরকার দাবি করে এসব প্ল্যাটফর্ম নিবন্ধন ও সরকারি তদারকিতে আসতে রাজি হয়নি। এই সিদ্ধান্তের পর ক্ষোভ ছড়িয়ে পড়ে সর্বত্র। তরুণরা অভিযোগ করে রাজনৈতিক নেতাদের সন্তানরা বিলাসবহুল জীবনযাপন করে, অথচ সাধারণ তরুণরা চাকরি খুঁজে পাচ্ছে না। বিশ্বব্যাংকের তথ্য মতে গত বছর নেপালে যুব বেকারত্ব ছিল প্রায় বিশ শতাংশ। সরকারের হিসেবে প্রতিদিন দুই হাজারের বেশি তরুণ কাজের সন্ধানে মধ্যপ্রাচ্য বা দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে পাড়ি জমাচ্ছেন। বিক্ষোভ সহিংসতার রূপ নিলে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেন এবং দেশ ছেড়ে চলে যান। সেনারা এখন রাজধানীতে টহল দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন।